Hello everyone, welcome back to the channel. Anonno Mamun recently আবার একটু নতুন নতুন পোস্ট দেওয়া শুরু করেছেন। এমন একটা ব্যাপার তার পোস্ট দেখে মনে হচ্ছে যে তিনি নতুন একটা সিনেমা শুটিং করতে যাচ্ছেন খুব শিগগিরই, যেখানে হয়তো বা মেগাস্টার শাকিব খান অভিনয় করবেন। অনন্য মামুন কিন্তু অনেক আগে শের নামে একটা সিনেমার ঘোষণা দিয়ে রেখেছিলেন এবং সেই শের সিনেমার একটি প্রমোশনাল কন্টেন্ট যেটা এআই দিয়ে তৈরি করা হয়েছিল, ওখানে তিনি দেখিয়েছিলেন যে শাকিব খানের মতো কোনো একজন হিরো অভিনয় করতে যাচ্ছেন। তো শাকিব খান কিন্তু এই প্রজেক্টটি লক করেনি, কনফার্ম করেননি যে তিনি এখানেই কাজ করবেন, তাদের মধ্যে কোনো কন্ট্রাক্টও হয়নি, যে কারণে অনন্য মামুন ওভাবে শাকিব খানের নাম প্রকাশ করতে পারছে না। অনন্য মামুনের এই সেলফ পাবলিসিটির ব্যাপারে যতটুকু ফোকাস দেখা যায়, সেই ফোকাসটা যদি সিনেমার কন্টেন্টের উপরে থাকতো তাহলে হয়তোবা আরও বেটার কন্টেন্ট আমরা তার কাছ থেকে পেতাম। দরদ সিনেমায় যে হাইপ উঠেছিল এই সব প্রমোশনাল কন্টেন্টের মাধ্যমে, সিনেমা যখন মুক্তি সময় হয়ে যায় তখন কিন্তু আমরা তার কাছ থেকে ওইভাবে প্রমোশনাল কন্টেন্ট পাইনি। এক সময় দেখা গেছে সিনেমা মুক্তির জাস্ট তিন চার দিন আগে তিনি বাংলা হিন্দি ভাষার গানগুলো একসাথে রিলিজ দিয়েছেন, এক একটা এক এক চ্যানেলে কীভাবে কীভাবে যে কন্টেন্টগুলো এসেছিল যেটা মানুষকে হতাশ করেছে। আর সিনেমা দেখার পর তো তৃপ্তি যেটা, সেই তৃপ্তি কিন্তু মানুষ সিনেমাটা দেখে পায়নি, যে কারণে ওভাবে ব্যবসা দরদ কিন্তু করতে পারেনি। তো আমি শিওর না যে শাকিব খান আবার বেলতলায় যাবেন কি না, আবার অনন্য মামুনের সাথে কাজ করবেন কি না, এটা কিন্তু এখনও ধোঁয়াশায় পরিপূর্ণ। যদিও অনন্য মামুন ঘোষণা দিয়েছেন যে তিনি জুলাই মাসে কোনো একটা শুটিং শুরু করতে যাচ্ছেন, যেখানে তার যে ভাই, সে ভাই তার সাথে কাজ করবেন, নায়ক হিসাবে ওখানে কাজ করবেন। এখন এই ভাই বলতে কে? এই ভাই কিন্তু মিডিয়া জগতে অনন্য মামুনের শাকিব খান ছাড়া আর কেউ আছে বলে মনে হয় না। এখন কনফার্মেশন ছাড়া যখন তিনি এত কনফিডেন্সের সাথে ফেসবুকে কমেন্ট করেন অন্য কারো কমেন্টের জবাবে, তখন মনে হয় যে হয়তোবা কোনো আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে আছে। আবার কিছু সময় পরে কিন্তু ওই কমেন্ট গিয়ে খুঁজে পাওয়া যায়নি, তখন আবার মনে হয় যে না, এই ধরনের কোনো কমিটমেন্ট হয়তো নাই, যে কারণে তিনি এটা প্রকাশ করতে সাহস পাচ্ছেন না, সরাসরি বলার সুযোগ পাচ্ছেন না। শাকিব খানের যে ক্যারিয়ার গ্রাফ, প্রিয়তমা, তুফান, দরদ, এই ক্যারিয়ার গ্রাফে পরবর্তীতে যখন বরবাদ এবং তাণ্ডবের মতো সিনেমা এসে যোগ হয়েছে, সেখানে অনন্য মামুনের মেকিং ওই লেভেলে দর্শককে বিমোহিত করতে পারবে কিনা সে ব্যাপারে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। অনন্য মামুনের যতগুলো সিনেমা এখন পর্যন্ত এসেছে, কোনো সিনেমার মেকিং নিয়ে খুব বেশি প্রশংসা কি এখন পর্যন্ত হয়েছে? আমি তো দেখি না।
তো সেই ক্ষেত্রে অনন্য মামুন যে কাজটা ভালো পারেন, মার্কেটিং, তারপরে হচ্ছে পরিবেশনা, ডিস্ট্রিবিউশন, এই দিকে বরং সে বেশি ফোকাস করতে পারে। সে সিনেমা প্রডিউস করতে পারে, যারা প্রতিভাবান ডিরেক্টর আছেন তাদেরকে সুযোগ দিতে পারে, তাহলে কিন্তু সেটা বেটার হবে, তার বিজনেস ভালো হবে, সে মার্কেটিংয়ে আরও বেশি জোর দিতে পারবে এবং গল্পের জোরে, কন্টেন্টের জোরে সিনেমা কিন্তু ব্যবসা সফল হওয়ার সুযোগ থাকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, সময় হয়তো বলে দিবে। জুলাই পর্যন্ত আমাদের ওয়েট করা লাগবে। যদি সত্যিই শাকিব খান তার সিনেমায় অভিনয় করে থাকেন তাহলে তো আমরা অবশ্যই জেনে যাব, কারণ এই বিষয়ে গোপন রাখার মতো ক্ষমতা অনন্য মামুন সাহেবের নেই। তো এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।